সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video টি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। অধীর চৌধুরী প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি এবং ভারতের সংসদে এক সময় তিনি বিরোধী দলনেতাও ছিলেন। সেই অধীর চৌধুরী রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমকে কঠিন কঠোরভাবে আক্রমণ করলেন, বেনজির আক্রমণ। কিভাবে আক্রমণ করলেন, কি বললেন তিনি? যে আলী জিন্না চলে গিয়েছে কিন্তু তার বংশধরকে রেখে গিয়েছে। ফিরহাদ হাকিমকে উদ্দেশ্য করে এই তীব্র কটাক্ষ করলেন অধীর চৌধুরী। কেন ফিরহাদ হাকিমকে কটাক্ষ করলেন কেন? এর আগে একটি video তে আমি বলেছি ফিরহাদ হাকিম কি বলেছেন, এই গতকাল বা তার আগের দিন পোস্ট করা আছে, video টি দেখে নিতে পারেন। তবু বলছি আমি আরেকটু, শনিবার একটা সংখ্যালঘুদের অনুষ্ঠানে গিয়েছিলেন ফিরহাদ হাকিম। সেখানে কোন অনুষ্ঠানে সেটাও বলছি আমি video তে। তো সেখানে গিয়ে ফিরহাদ হাকিম বলেন যে আমরা অর্থাৎ সংখ্যালঘুরা একদিন সংখ্যা মানে লঘু থেকে সংখ্যাগুরু হব, একদিন সংখ্যা লঘু থেকে সংখ্যাগুরু হব। এই কথা বলার পর থেকেই রাজ্য রাজনীতিতে কিন্তু একবার হইচই পড়ে গিয়েছে, তোলপাড় শুরু হয়ে গিয়েছে যে তিনি কলকাতার মহানাগরিক, তিনি কলকাতার মেয়র, তিনি রাজ্যের মন্ত্রী, তিনি এই মৌলবাদী মতো কথা বলছেন। এটা তৃণমূলও কিন্তু ভালোভাবে নেয়নি। তার এহেন বা এরকম মৌলবাদী কথা, রাজ্যের তিনি পুরমন্ত্রী, তিনি রাজ্যের মেয়র, তিনি কেন এই ধরনের কথা বলবেন? শনিবার সংখ্যালঘুদের একটি অনুষ্ঠানে গিয়ে ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন তারপর থেকে কিন্তু চারিদিকে একটা তোলপাড় হয়ে গিয়েছে। তিনি কি বলেছেন? যে আমরা এখন সংখ্যালঘু হলেও একটা সময় আমরা সংখ্যাগুরুতে পরিণত হব, আল্লাহ চাইলে সংখ্যাগুরুতে পরিণত হব। এই মন্তব্যের পর থেকেই কিন্তু সমালোচনা ঝড় বইতে শুরু করেছে। অধীর চৌধুরী কংগ্রেস নেতা, প্রাক্তন সাংসদ, তিনি বলছেন কি যে জিন্না চলে গিয়েছেন ঠিকই, কিন্তু তার বংশধরকে রেখে দিয়েছেন। বুঝতে পারছেন কত বড় কটাক্ষ। তো কোথায় এই ঘটনাটি ঘটেছে এবার যদি নির্দিষ্ট করে বলি, ফিরহাদ 30 নামে ববি হাকিমেরই একটি সংগঠন রয়েছে। ফিরহাদ 30 নামে একটি সংগঠন রয়েছে ববি হাকিমেরই। তাদের তৃতীয় এডুকেশন কনফারেন্স ছিল ওই দিন, অর্থাৎ শনিবার।
ওই দিন ববি হাকিম বা ফিরহাদ হাকিম বলেন যে আমরা এখন সংখ্যালঘু থাকলেও ভবিষ্যতে আমরা সংখ্যালঘু থাকবে না, অর্থাৎ আমরা ভাবি আল্লাহর রহমতে বা আল্লাহ চাইলে আমরা একদিন এই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরুতে পরিণত হব, আল্লাহর ইচ্ছা থাকলে। এই কথা তিনি একজন মেয়র, কলকাতার মহানাগরিক, তিনি রাজ্যের পুরমন্ত্রী, তিনি কে কথা বলতে পারেন? তাই তো অধীর চৌধুরী তাকে একেবারে বেনজিরভাবে কঠিন কঠোরভাবে আক্রমণ করেছেন। অধীর চৌধুরী আরও বলেছেন 2019 সালে তিনি অর্থাৎ ফিরহাদ হাকিম আমার বিরুদ্ধে, অর্থাৎ অধীর চৌধুরীর বিরুদ্ধে, যে আমার বিরুদ্ধে প্রচার করতে গিয়ে বা এসে মুসলমানদের এলাকায় গিয়ে উস্কানি দিয়েছিলেন। এই হচ্ছে মানসিকতা। অর্থাৎ 2019 সালে মুর্শিদাবাদে ফিরহাদ হাকিম প্রচার করতে গিয়ে অধীর চৌধুরীর এরিয়ায় গিয়ে, মুসলিম এলাকায় গিয়ে মুসলিমদেরকে উস্কানি দিয়েছিলেন। এই হচ্ছে ফিরহাদ হাকিমের মানসিকতা, বলছেন অধীর চৌধুরী। জিন্নার বংশধর আলী জিন্না নিজে পাকিস্তানে চলে গিয়েছেন, তিনি এখন প্রয়াত, কিন্তু তার বংশধরদের ছেড়ে গিয়েছেন। জিন্নার বংশধরের উজ্জ্বলতম নক্ষত্রের নাম ফিরহাদ হাকিম। এইভাবে তীব্র কটাক্ষ করেছেন অধীর চৌধুরী। এখানেই শেষ নেই, ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে অধীর চৌধুরী আরও বলেছেন, অধীর চৌধুরী ফিরহাদ হাকিমকে উদ্দেশ্য করে কটাক্ষ করে বলেছেন যে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, অর্থাৎ তৃণমূল থেকে ঘাড় ধাক্কা দিয়ে ফিরহাদ হাকিমকে বের করে দেওয়া উচিত বলে অধীর চৌধুরী মনে করেন। এবং এই ফিরহাদ বাবুর বক্তব্য তৃণমূল কংগ্রেসও যে ভালোভাবে নিচ্ছে না সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তৃণমূল কংগ্রেস কিন্তু ফিরহাদ হাকিমের যে মন্তব্য সেটাকে ভালোভাবে নেয়নি এবং তার মন্তব্যকে কিন্তু তৃণমূল কংগ্রেস দল হিসেবেও কিন্তু সমর্থন করেনি। যদিও ফিরহাদ হাকিম পরবর্তীকালে তিনি বলার চেষ্টা করেছেন, তিনি ধর্মনিরপেক্ষ একজন মানুষ, সবাই মানুষ, তিনি নিজের বক্তব্যকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু রাজ্যে তার বক্তব্য নিয়ে বিতর্ক থামছে না। কারণ তিনি রাজ্যের মন্ত্রী, পুরমন্ত্রী, তিনি কলকাতার মহানাগরিক, মেয়র, তার মতো একজন ব্যক্তি ভারতবর্ষের মতো একটা ধর্মনিরপেক্ষ দেশে, তার একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে একটা গুরুত্বপূর্ণ মন্ত্রী, তিনি কখনো এই ধরনের কথা বলতে পারেন না। এটা বললে বিতর্ক হবেই। এটা যদি কোনো ধর্মীয় নেতা বলতেন, মানুষ হয়তো যাই ভাবতো, শেষমেশ হয়তো হজম করে নিত যে না, একটা ধর্মীয় গুরু, ওনারা এই ধরনের কথা বলেই থাকেন, মানে মানুষ ততটা গুরুত্ব দিত না, এত বিতর্ক হতো না। কিন্তু আপনি রাজ্যের মন্ত্রী, আপনি রাজ্যের মেয়র, আপনার চিন্তা চেতনা হবে ধর্মনিরপেক্ষ। আপনি যদি এ ধরনের গোঁড়া ভাবনার কথা বলেন, সেটা তো বিতর্ক হবেই ফিরহাদ সাহেব। আপনি যদি আজকে মন্ত্রী না হতেন, আপনি যদি মেয়র না হতেন, আপনার কথাকে কেউ গুরুত্ব দিত না, কেউ এ নিয়ে তোলপাড় করতো না, কেউ এ নিয়ে আলোচনাও করতো না। কিন্তু আপনি যে জায়গায় আছেন আপনাকে তো সেইটা ভেবে মন্তব্য করতে হবে। বাকি আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, কমেন্ট করে জানাবেন, বিনীত অনুরোধ রইল। আর অবশ্যই আমার প্লিজ অনুরোধ রইল, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আরও অনেকের কাছে ইউটিউব আমার ভিডিওগুলো রেকমেন্ডেশন দেবে। প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।